এই যে মোবাইলের ছিনতাইকারী, ও মোবাইল নেওয়ার ধান্দায় ঘুরতেছে। ওই যে মোবাইল একটা নিয়ে দৌড় দিল, ওই যে মোবাইলটা নিয়ে দৌড়। আরে, এই যে মোবাইলটা নিয়ে চলে গেল। মোবাইল একটা নিয়ে চলে গেছে বাসের থেকে। আমি ওই ছেলেটার মানে যে মোবাইলটা ছিনতাই করলো ওর মানে মোটামুটি দেখেই আমি একটা আনুমানিক আইডিয়া করছিলাম যে এখান থেকে একটা মোবাইলও নিবে, কিন্তু ঠিকই আমার কথার সাথে মিলে গেল। মোবাইলটা মুহূর্তের মধ্যে মোবাইলটা টান দিয়ে নিয়ে চলে গেল। আমার ক্যামেরায় যে ছেলেটা মোবাইলটা নিয়ে দৌড় দিছে, আমার ক্যামেরায় ও রেকর্ড হয়ে গেছে। এখন ও <laughs> আসলে এটা খুবই দুঃখের যে এই যে বাসের যে মানে দুর্বিষহ জীবন, মানে কি বলবো, এই যে বাস থেকে মোবাইল টান দিয়ে নিয়ে চলে গেল। যার মোবাইলটা গেছে, আরে অনেক প্রয়োজনীয় ডকুমেন্ট থাকে, অনেক প্রয়োজনীয় অনেক কিছু থাকে একটা ফোনে। একটা ফোন হারিয়ে যাওয়া যে কতটা বড় একটা বিপদ, সেটা যার ফোন যায় শুধু সেই জানে। আমারও ফোন বাস থেকে নিয়ে গেছিল, আমি তখন এই পেইনটা আসলে বুঝছি যে আসলে এটা কেমন লাগে। তাই খুব সতর্ক থাকতে হবে। আপনারা যারা বাসে যাতায়াত করেন তাকে প্রচন্ড লেভেলের সতর্ক থাকতে হবে। জানালার পাশে বসে কোনোভাবেই মোবাইল চাপাচাপি করা যাবে না। এই যে ভিক্টর ক্লাসিক বাসটা, কোনো এক ভাই, হতভাগা ভাই হয়তো বাসের জানালার পাশে বসে হয়তো বা ফোন টিপতেছিলেন অথবা ফোনে কথা বলছিলেন, কিছু একটা হবে যেটা ওই যারা ছিনতাইকারী বা মোবাইল চুরি করে তারা খুব ইজিলি মোবাইলটা জানালা দিয়ে টান দিয়ে নিয়ে দিল দৌড়। কি বলবো, কিছুই বলার নেই। চেয়ে চেয়ে দেখলাম এই চলে যাওয়া, আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম এই চলে যাওয়া।
আসলে এই শুধু চেয়ে চেয়ে দেখলাম, কিছুই বলার ছিল না, কিছু করারও ছিল না। কি করব, বাইক রেখে তো আমি আর তাকে দৌড়ায় যায় ধরতে পারবো না, তাই না? আসলে প্রতিদিন এভাবেই এই চোর বাটপার এরা মানুষের মোবাইল টোবাইল ছিনতাই করে নিয়ে যায়।